আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো সৌদি আরব জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদি আরব আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ প্রসেসিং নিয়ে কাজ করছি। তারই ফলশ্রুতিতে যারা সৌদি আরব যেতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করে আপনার ফাইল প্রসেসিং এর জন্য জমা দিতে পারেন। কোম্পানির নাম হচ্ছে থামের তামা আল সামারি জেনারেল কন্ট্রাক্টিং কোম্পানি। কাজ হচ্ছে গ্রিন রিয়াদ প্রজেক্ট। কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে? ডিউটি সময় হচ্ছে দশ ঘন্টা, ওভারটাইম থাকলে অবশ্যই করতে হবে। থাকা, খাওয়া এবং আকামা কোম্পানি বহন করবে। বেতন হচ্ছে তেরোশো রিয়াল। সৌদি আরব ফাইল জমা দেওয়ার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন? প্রথমত হচ্ছে অরিজিনাল পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, পাসপোর্ট সাইজ ছয় কপি ছবি, ল্যাপটিন ব্যাকগ্রাউন্ড সাদা, পুলিশ ক্লিয়ারেন্স, ফিঙ্গার ও ট্রেনিংয়ের সার্টিফিকেট। এই ডকুমেন্টসগুলো থাকলে আপনি অবশ্যই সৌদি আরবের জন্য ফাইল জমা দিতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন।